9 লক্ষ টাকার গন্ডার জমি বিক্রি হবে 4,35,000 টাকা করে গন্ডা। ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে হবে। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে এক দামে দিয়ে দিচ্ছে এবং ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে হবে। ভিডিও সম্পূর্ণ দেখেন। এই লোকেশনে কিন্তু গন্ডা প্রতি জমির দাম 9 লক্ষ টাকা। আমরা প্রথমে দেখিয়েছি রাস্তা, এরপরে চারপাশে দেখানোর চেষ্টা করেছি। 70 feet by 172 feet, 70 feet by 172 feet, খুবই সুন্দর জমি দেখেন। ডাইরেক্ট যারা রেজিস্ট্রি নিতে পারবেন তাদের জন্য এই দাম। যদি দেরি হলে কিন্তু জমির দামটা বেড়ে যাবে। 4,35,000 টাকা করে গন্ডা, 14 ঘন্টা এক করা জমি, চট্টগ্রাম হাটহাজারীর আশেপাশে, হাটহাজারীর আশেপাশে এই জমিটির অবস্থান। ভিডিও সম্পূর্ণ দেখবেন, যাদের ভালো লাগবে বাজারে থাকবে যোগাযোগ করবেন। হিন্দু ভাইয়েরা মুসলিম ভাইয়েরা নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। হিন্দু ভাইয়েরাও নিতে পারবেন, মুসলিম ভাইয়েরাও নিতে পারবেন। হাটহাজারীর আশেপাশে এই জমিটির অবস্থান। হাটহাজারীতে এছাড়াও আমাদের হাতে আরো অসংখ্য প্রজেক্ট আছে। এই জমিটি সামান্য কিছুটা অংশ জলে পারে আছে, পুকুরের সাথে লাগানো দেখেন, কিছুটা অংশ জলপারে আছে। জমির শ্রেণী খুবই সুন্দর, রাস্তাঘাট একদম পরিষ্কার পরিষ্কার আছে, কোনো ধরনের যাই ঝামেলা নাই, কোনো ধরনের যাই ঝামেলা নাই। ডকুমেন্টস পত্র আপ টু ডেট ক্লিয়ার আছে। যারা কিনতে চান চলে আসুন আমাদের হাটহাজারী ম্যানেজমেন্টের নাম্বারে, সরি অফিসে হাটহাজারী ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন। আর ভিডিওটি সবাই শেয়ার করেন, ভিডিওটি সবাই শেয়ার করেন। এই জমিটি এত কম দামে বিক্রি হচ্ছে কারণ মালিক পক্ষের টাকার প্রয়োজন, ওনারা কোনো বাইনা করবে না, টোকেন করবে না, ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে হবে। জমি দেখবেন, পছন্দ হলে ডকুমেন্টস পত্র যদি আপ টু ডেট ক্লিয়ার থাকে তাহলে ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে হবে। যারা কিনতে চান দ্রুত যোগাযোগ করুন, দ্রুত যোগাযোগ করুন। হাটহাজারীতে এছাড়াও আমাদের হাতে আরো অসংখ্য প্রজেক্ট আছে, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, বিভিন্ন সাইজের জমি, বিভিন্ন সাইজের জমি, বিভিন্ন ক্যাটাগরির জমি। আপনাদের কার কোথায় লাগবে, কোন এরিয়াতে লাগবে, কোন লোকেশনে লাগবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে প্রথমেই জমির রাস্তা দেখানোর চেষ্টা করেছি, এরপরে আশেপাশের ভিতরে কি আছে সব দেখানোর চেষ্টা করেছি। আমাদের ম্যানেজমেন্টের নাম্বারও যোগাযোগ করেন। আমাদের হাতে ছোট বড় আরো অসংখ্য প্রজেক্ট আছে, আপনাদের কার কোথায় লাগবে আমাদেরকে জানাবেন। আমরা আপনাদেরকে অবশ্য নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, কমার্শিয়াল প্লট হোক, ইন্ডাস্ট্রিয়াল প্লট হোক, দোকান শোরুম করার উপযোগী জমি হোক, আমরা আপনাকে বের করে দিব। যদি আমাদের হাতে নাও থাকে, আপনার যদি লোকেশন অনুযায়ী বাজারটাকে 1 থেকে 7 দিনের মধ্যে আমরা আপনাকে অবশ্য বের করে দিতে সক্ষম হব ইনশাল্লাহ। আমাদের অসংখ্য অফিস আছে চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে। আপনারা যারা আমাদের কোম্পানির মাধ্যমে অফিস নিতে চান, আপনি আপনার জেলাতে, আপনার বিভাগে, আপনার এরিয়াতে, আপনার ওয়ার্ডে, আপনার পৌরসভা হোক, সিটি কর্পোরেশন হোক, আপনি অফিস নিতে পারবেন। বিস্তারিত আলাপ করতে আমাদের পেজের প্রোফাইলে যে দুটি নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করবেন। ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আমাদের পেজে দেখেন আরো অসংখ্য ছোট বড় বিল্ডিং, জমি, অ্যাপার্টমেন্টের কালেকশন আছে, ভিজিট করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।